যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা কি, এই প্রশ্নের আমরা তিন ভাবে দিতে পারি। যেমন শব্দের উৎপত্তিগত দিক থেকে যুক্তিবিদ্যা হলো, যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ logic. লজিকি শব্দটি গ্রিক শব্দ লজিকি থেকে এসেছে, আর এই লজিকি শব্দটি আবার লোগোস শব্দের বিশেষণ। লোগোস শব্দের অর্থ হলো চিন্তা বা ভাষা। অর্থাৎ শব্দের উৎপত্তিগত দিক থেকে যুক্তিবিদ্যা বলতে বোঝায় ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান, কেননা ভাষার সাথে চিন্তার অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। আমরা যা চিন্তা করি তা ভাষার মাধ্যমে প্রকাশ করি। এজন্য অনেক যুক্তিবিদ যুক্তিবিদ্যাকে চিন্তার বিজ্ঞান বলেছেন। তবে যুক্তিবিদ্যার সংজ্ঞায় যুক্তিবিদগণ বিভিন্ন মত প্রকাশ করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মোটামুটি সর্বজন গ্রহণযোগ্য মতবাদ বা সংজ্ঞা প্রদান করেছেন যুক্তিবিদ আরভিং এম কপি তার ইন্ট্রোডাকশন টু logic নামক বইয়ের মধ্যে। তিনি যুক্তিবিদ্যার সংজ্ঞায় বলেন, logic is the study of the methods and principle distinguish good correct from bad incorrect reasoning. অর্থাৎ তিনি যুক্তিবিদ্যার সংজ্ঞায় বলেছেন যে যুক্তিবিদ্যা হচ্ছে অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তির পৃথক করা নিয়মাবলী সম্পর্কিত বিদ্যা। তাহলে আমরা উপরের আলোচনার পরিপ্রেক্ষিতে যুক্তিবিদ্যা সম্পর্কে বলতে পারি যে যুক্তিবিদ্যা এমন একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান যা আমাদের অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তির পৃথকীকরণের নিয়মাবলী শিক্ষা দান করে।